দিনহাটার ঝিক্রি গ্রাম থেকে উদ্ধার হলো পাকিস্তানি মার্টাসিল। অনুমান করা হয় এটি উনিশশো একাত্তর সালের একটি মার্টাসিল। মোটরসেল জমিতে চাপা পড়েছিল এটি। ঘটনাটি প্রকাশ্য আসে তখন যখন জমিতে চাষ করতে গিয়ে কৃষক দেখে এই একটি মার্টাসিল জমিতে ছিল। তখনই ঘটনাস্থলে ইতিমধ্যে পুলিশ এসে পৌঁছায়। বীরনাগরী থেকে সেনাবাহিনী ডাকা হয় এবং মোটর সাইট নিষ্ক্রিয় করা হয়। প্রশাসন দ্রুত পদক্ষেপে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে আসে। আপনারা দেখছেন the Bengal time.
দাদা, আহ, কি হয়েছিল, কি আহ, মানে কিভাবে পেলেন সেই পাকিস্তানি মর্টার সেল?
ঘন্টায় কি আমি বিছন ফেলাবো তো, তার পাশে আমি কুল্লা কুল্লি করলাম, করার পরে এখানে ঠান্ডা লাগছে, আমি খৈনি খাবার উঠলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
খৈনি খাবার নামিয়ে বিএসএফটা করলাম, দাদা এখানে জল দিবেন? কয় দিব এখন। তারপরে খৈনি খাওয়া দিয়ে আবার নামলাম। নামার পরে বোমের উপরে আমার ঠ্যাংটা পড়ছে, কোনো পানা আসলো কোনো, সাল্লাদ করে যা পড়লাম।
আচ্ছা,
বোমও আগে দিছে, আমি ধুম করে পড়লাম। পড়ার পরে বিএসএফ হোক সাহেব হোক নিয়ে যা দিলাম, দাদা এটা কি জিনিস? কয় এটা এটা কি জিনিস, এটা লোয়া টোয়া হবে। পরে আমি কি তাহলে বাড়ি নিয়ে যাই? কয় নিয়ে যা।
মানে যখন বিএসএফ দেখলো তখন কাদা মাখা ছিল কি?
এক কাজ বসলো।
কাদা চিনতে পারেন? আচ্ছা
তারপরে কিছু দূর আগাছি, আগার পরে আমি বোমটা ফির ধুছি, ধোয়ার পরে দেখি আমার একটা ভাইস্তি আসলো, কয় পাকিস্তান নেখা আসলো।
আচ্ছা আচ্ছা,
পরে ফির দৌড়িয়ে গিয়ে ফির সাহেবক দিছি, কয় দাদা এনে নেখা আছে পাকিস্তান নেখা।
মানে পাকিস্তান যখন দেখতে পেলেন তখন? হ্যাঁ,
পরে ফির বিএসএফ নিয়ে পরে দেখালো তিন স্টার, তিন স্টার এলো দেখলো, দেখার পরে উপরে ফোন করলো।
আচ্ছা, হ্যাঁ,
ফোন করার পরে তারপরে করলো এখানে একটা খাল খোঁড়ো, এই খাল খুললাম এই কাজল ভাই খাল টাল খুঁড়ি গিয়ে পরে বস্তার মাটি ভরালাম। বস্তার মাটি ভরার পরে তারপরে বোমটা কোনো বসে শুলাম খাড়া করি, করার পরে ফির দিয়ে বস্তা দিয়ে পরে ফির ঢাকি তুলাম।
কি নাম আপনার?
আমার নাম হিতিন মদক, ঝিগড়ি।
এই জায়গাটার কি নাম? কখন দেখছেন কালকে?
কালকে সরকার আট আটটার সময় পাচ্ছি।
কি করছিলেন সেখানে?
এখানে যে বিছন ধান ফেলাবো।
একটু কাছে যান স্যার, একটু।
এই বুম তুলিস না বেশি, আমরা ছোট চ্যানেল এখনো বুম আনি নেই, আর বুমটার জন্য তোর ছবিটাই আমাদের খারাপ হয়ে গেছে।
শুরু।
স্যার, কি হয়েছে?
গতকাল বিএসএফ এখানে কিছু কনস্ট্রাকশনের কাজ করছিল, সেই সময় একটি মাটি খুঁড়তে গিয়ে তারা দেখে একটি মর্টার রয়েছে। তা সেটা পাওয়ার পর সেখানেই তারা কর্ডন করে রাখেন জিনিসটাকে এবং আমরা আমাদেরকে খবর দেওয়া হয়। আমরা সেখান থেকে বিন্নাগুড়ি আর্মি যে রয়েছে আর্মি ক্যাম্প, সেখানে আমরা যোগাযোগ করি। সেখান থেকে অর্ডিন্যান্সের যারা স্পেশালিস্ট আর্মিতে যারা আছেন তারা আজকে আসেন এবং মর্টারটিকে ডিসপোজ অফ করেন।